যে অনেক বাপজিগুলো আছে যে নামাজ পড়ার আগেই, উজু করার আগেই বিড়ি শেষ করে তারপরে উজুতে বসছে। কত বড় ভুল কাজ করছে ও। আর ওর নেশার কারণে নামাজ পড়া যায় না, অনেক মুসল্লি পড়তে পারে না, এত দুর্গন্ধ পাছে দাঁড়িয়ে বলছে ভাকাম করে একলাতে সরাই ওকে, মানে কিছু বলতেও পারি না, এত গন্ধ করছে, মানে ও যে টাটকা খেয়ে এলো রে ভাই, ও জানছে না যে এখন আমি নামাজে যাবো তো আমাকে কি করা উচিত, ও টাটকা বিড়ি খেয়ে আবার উজু করে নামাজ আছে। তো কি বলছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, সূরা ফাতিহা পড়ছে। তো ও জানলো না যে আমার মুখের দুর্গন্ধ এটা আতরের দুর্গন্ধ হচ্ছে না বাঁশ বাগানের পচা ঝাড়ের গন্ধ হচ্ছে, এটাও বুঝলো না। আর ও আল্লাহকে ডাকছে যে দুয়াটা কবুল করবে। আমরা কিন্তু এই হাদিসটা সবাই জানি ছোটকাল থেকে, আমিও আপনি সবাই, কি যে পেঁয়াজ খেয়ে মসজিদে কেউ যায় না, আর উজু করলে কেউ পেঁয়াজ খায় না, এটা সবাই জানি নাকি? যে পেঁয়াজ খেয়ে কেন, যে এটা দুর্গন্ধ জিনিস, যদিও হালাল, এটা হালাল হালাল, কিন্তু ওই তাৎক্ষণিক ওই সময়টা হারাম হয়ে গেল, কারণ যে দুর্গন্ধের কারণে পেঁয়াজ রসুন খাওয়া যাবে না। তো আপনি যদি এটাই বুঝেন আর যে জিনিসটা হারাম, তো আপনি কি করে বিড়িটা টেনে আবার রুজু করে আপনি মসজিদে ঢুকছেন? এই হুঁশটা কখন ফিরবে? আর এক তো বেয়াদব মুফতি বাংলাদেশের রয়েছে, বলছে হারাম ফতুয়া কোথায় আছে, কে স্পষ্ট ফতুয়া হারাম বের করো। আমি যদি ফতুয়ার যোগ্যতা রাখি না, তো কিন্তু ওদের কথা শুনে আমার রাগ উঠছে। ওরা বলছে স্পষ্ট বিড়ির ব্যাপারে নাই, তা আমি বলছি ইয়াবার ব্যাপারে তো কোরআন হাদিসে নাই নেই। বলছে যেটা স্পষ্ট হারাম নেই ওটা খেতে পাবে, তা আমি কুত্তা খাওয়া হালাল, কারণ কুত্তা যে হারাম এটা নেই। মানে এমন ভাবে তারা প্রমাণ করছে যে হাসবো কি কাঁদবো, এদের যুক্তি দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো অতএব এই বাংলাদেশেরই, বা তারা আবার বড় বড় মুফতি, আর আমি কোনো মুফতি নয়, বড় বিজ্ঞ আলেমও নন, ফাটা ফুটা বিদ্যা নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করতে এসেছি। তো বিরত থাকেন, এগুলো এত জঘন্য, এত জঘন্য, এক মিনিট না বললে নয় যে একটা ভালো মানুষ, একটা আলেম পর্যন্ত ওই দোকানে চা খেতে পারে না ওই বিড়ির গন্ধের কারণে। কেউ না পারলে আমি পারি না, যে যখনই বিড়ি আপনি এক গ্লাস চা খাবেন ওই ধরিয়ে দিল সিগারেট তার সামনে লটকে দিয়েছে কি দেশালাই, পাটাম করে ধরিয়ে দিল, আর গন্ধে টিকা যায় না, খাবো না পালাবো, নিষ্কৃতি নাই। এমনকি ছোট ছোট বাচ্চাগুলোকে কোলে নিয়ে বিড়ি সিগারেট খাচ্ছে মানুষ, এত হতভাগা বাচ্চাটা যে শিখবে এর মাথায় তার কাজ নাই। আর ওই ধোঁয়াটা ছাড়ছে, ওই বাচ্চাটার কানে যাচ্ছে, মুখে যাচ্ছে, ঢুকছে কি ঢুকে না, নাক দিয়ে যাচ্ছে। এটা আপনাদের ভাবা উচিত। আপনি ওই বাচ্চার প্রজন্মকে নষ্ট করছেন। আপনাকে তো একটা বিবেক আল্লাহ দিয়েছেন, আপনার তো ভাবা উচিত। যাক, এটা আর বলছি না, চলে যাই, এবার চলে যাই। আল্লাহ তাআলা বলছেন আদেশ এবং নিষেধ মানতে পারিনি। নাম্বার দুই, কি মানতে পারেনি?